আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে আসছি আর কিছু আনুষঙ্গিক বাজার সদাই নিয়ে আসছি, দেখাই আপনাদের। এই যে এখানে এলাম আছে পাঁচমিশালি মাছ, এখানে আছে একদম দেশি পুঁটি,
নতুন পানির মাছ, হ্যাঁ,
চান্দা, মানে বিভিন্ন ধরনের মানে মাছ। এখানে মলা মাছ, জিওল মাছ, টাকি মাছ, অনেক ধরনের মাছ।
বর্ষার পানির মাছ,
আর এখানে আছে এলাম টাকি মাছ, শোল মাছ, গজার মাছ।
শোল মাছ আছে, যে শোল মাছ। গজার কোনটা?
হুম, এগুলো সবই গজারই বেশি, যেগুলো তো সব গজার।
এটা
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
এই যে এই যে গজার নে, এগুলো অনেক বড় বড় হয় বাবা।
হুম, আর হলো কচুর লতি আরও আছে দেখাই। আর আছে হলাম এই যে ধন্দুল, সোয়াশ পাতা, বেগুন, তারপরে পুঁই শাক। তাহলে দেখলেন তো কি কি মাছ সকালবেলা নিয়ে আসছি। তো এখন মাছগুলা কাটাকাটি করব।
এই যে এই মাছগুলি না অনেক সুন্দর হয়েছে, এখানে অনেক মিশালো মাছ, অনেক মিশাল। তো এগুলো তো বর্ষার পানির মাছ, ঠিক না?
হুম,
এগুলি হলো যে নতুন পানি আসছে চক পাতারে, সেখানকার মাছ। এই যে দেখো নৌলা মাছও আছে, রুই মাছ বিশাল আছে।
সব ধরনের মাছই আছে,
তাহলে আমরা এখন মাছগুলি কাটাকাটি করি। আর এই যে আনছে কচুর লতি, আজকে হলো কচুর লতি গেলে কেমন জানি
দেশাল।
দেশ না। এই কচুর লতি দিয়ে এখান থেকে ছোট মাছ কিছু নিয়ে না, ছোট মাছ দিয়ে কচুর লতি রান্না করব, হলো না?
হুম, কচুর লতি সবভাবে মজা লাগে, যেটা রানবা ওইটাই মজা।
এটাই মজা। তো বন্ধুরা এখন আমি মাছগুলি আমরা কাটাকাটি করে নেই, মা আর আমি। মা তো ঘরে রয়েছে, আসতেছে। কাটাকাটি করে তারপরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করতে চলে আসবো। একটু সময় লাগবে, আজকে হলে এতগুলি ছোট মাছ কাটবো, এখানে তো না হলে দুই ঘন্টা লাগবে মাছেই, আবার এই লতিগুলি বাছবো, মানে বহুত সময় লাগবে। মানে এই রান্নাগুলি করতে আমার সারাদিন পার হয়ে যাবো আজকে। এমন একটা কাজ করছে আপনাদের ফারুক ভাই, মনে মনে করেন আজকে আমার এই শাস্তি দেওয়ার জন্য এতগুলি মাছ আনছে, ঠিক না?
হুম,
এতগুলি ছোট মাছ আনছো, যেদিন একটু শাস্তি দিতে হয় এদিন ছোট মাছ নিয়ে আসে এতগুলি।
তাই তো। হুম।
আচ্ছা যাই হোক, তাহলে মাছগুলি কাটাকাটি করি না। এই যে মাছ কোটা আমরা শুরু করে দিছি, কারণ আজকে অনেক সময় ব্যাপার। এই রে জিওল মাছটা কি তাজা! এই মাছগুলি এখন ভালোই পাওয়া যায় গ্রামে, বর্ষার পানির মাছ তো সকালে বাজারে গেলেই অনেক। এই মোয়া মাছগুলি শুধু যে এইভাবে কেটে নেবো না, মোয়া মাছগুলি ঘরে বসছি, কতক্ষণ পর পর বৃষ্টি আসে আবার রোদ উঠে, তাই বললাম যে এখানে কাটাকাটি করি, পরে ধুয়ে মুছে দিব। পুঁটি মাছ তো, পুঁটি মাছগুলি তাড়াতাড়ি কাটতে হইব, নাহলে নরম হয়ে যাব। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। অনেক সময় লাগছে মাছগুলি কাটা ধোয়া করতে, আবার এই লতিগুলি বাইসা ধুয়ে নিয়ে আসছি। এখন আরো বাকি কিছু যে রান্না করবো যেগুলি, ওগুলি মা আবার কাটাকাটি করতেছে। আর এখন ভাত হয়েছে, প্রথমে আমি লতিটা রান্না করে নিই। তো এই যে আমি মাছগুলি নিছি এখানে, এই যে গুঁড়া মাছ থেকে এই মাছগুলি নিছি রান্না করার জন্য লতি দিয়ে। তো এখানে অনেক রকম মিলানো মোয়া মাছ, পুঁটি মাছ, এই ছোট ছোট টাকি মাছ মেলানো আছে। তো প্রথমে আমি কড়াইতে লতি দিয়ে দিই, মাখায় বসাবো। লতি মাখায় রান্না করলে বেশি স্বাদ লাগে। বিসমিল্লাহ।
আর মাছগুলি তো বর্ষার পানি টাটকা মাছ, এই জন্য ভাজবো না। টাটকা মাছ এমনি না ভাজলেই ভালো লাগে বেশি। এই যে তো কড়াইতে দিছিলাম, কিন্তু এটা মাখানো যাবে না, লতি বেশি, তো বড়টা ঢাইলে নেই। বেশি কাজ করলে যা হয়, মাথায় কাজ করে না, মাথা নষ্ট। এই যে কথাই তো বলে, শাস্তি দিতে চাইলে একবার বললাম না গুড়া মাছ এনে দেয়, আজকে আমার একই শাস্তি দিল। এই জন্য এতগুলি গুড়া মাছ, এত কাজ, আবার লতি বাছাও কাজ। এই যে এখন দিয়ে দিব মাছগুলি। এই মাছগুলি কত টাটকা একদম, যারে বলে আমাদের গ্রামের ভাষায় সলসলা মাছ। দিয়ে দিলাম মাছ। এখন দিয়ে দিব এই যে আদা রসুন বাটা। এই যে এটা রসুন, রসুনটা চেঁচে দিছি পাটায়। রান্নার সিস্টেম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই রান্নাটা কত খাটনি হইল। এখন দেব পেঁয়াজ, এখন কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এক চামচ দিলাম, কাঁচামরিচের ঝালটা দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, জিরার গুঁড়া। এই যে এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল। এখন আমি ভালো করে মাখাই নেব। লতি এখন অনেক দেখা যাইতেছে, রান্না করলে আবার কম হয়ে যাবে। এই যে মাখাই নিলাম, অনেকটা সময় নিয়ে মাখাইছি। এখন পানি দিয়ে দেব।
এখন দিয়ে দিলাম ঢাকনা দিয়ে চুলায় বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বলক এসে গেছে, পানি অল্পই দিছি কারণ লতি হইলেও বেশি গলে গেলে আবার ভালো লাগে না। মানে একটু সলসলা আমার সেদ্ধটা ভালো হইব, কিন্তু আস্তে আস্তে থাকবো, সেটা ভালো লাগে না। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। এই যে অনেক সুন্দর নরম হয়েছে, বেশি নাড়াচাড়া দিইনি কারণ কাঁচা মাছ দিছি তো, তাহলে মাছ ভেঙে যাবো। এখন এই যে দিয়ে দিব একটু জিরার গুঁড়া, একদম ভাইজা হাতে গুঁড়া করছি পাটায়। এই যে নিচ দিয়ে একটু পোড়া পোড়া হইলে একদম বাসনা হয়। হ্যাঁ, লতিগুলি আস্তে আস্তে, ধুমার জন্য দেখা যায় না, এত ধুমা উঠে। কচুর লতি রান্না হয়ে গেল, ছোট মাছ দিয়ে নামাই নিই। এখন হইলো কড়াই বসাই দেই। এই যে বিসমিল্লাহ, এই ছোট মাছে এই চান্দা মাছগুলি বাইর হয়েছে, চান্দা মাছের ভর্তা করব। আর হলো রান্না করব এই যে এই যে ছোট ছোট শোল মাছ, টাকি মাছ, এটা ভুনা করব ধইনা পাতা দিয়ে, যে নতুন ধইনা পাতা, আর হলো পটল ভাজবো। আমি এখন ভর্তার আয়োজন করে নিই, ভাজাভাজি করে। কচুর লতিটা যা বাসনা বাইর হয়েছে, একদম টাটকা মাছ তো, নিচে একটু পোড়া পোড়া হয়েছে, অনেক সুন্দর বাসনা বাইর হয়েছে। একটু ঢাকা দিয়ে রাখি। এখন দিয়ে দেবো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন।
পেঁয়াজ রসুনটা একটু ভাইজে নিলাম, এখন একটু তেল দিয়ে ভাজবো। পেঁয়াজ রসুন ভাইজে নিলাম, এখন মাছ ভাজার জন্য তেল দিয়ে দিই। এই চান্দা মাছগুলি এই যে বর্ষার পানিতে ভালো পাওয়া যায়, সব মাছের সাথে থাকে, ছোট মাছের সাথে। মাছগুলি ভালো করে ভাইজে নিলাম, এখন উঠাই নিই। এই চান্দা মাছের ভর্তা কিন্তু খাইতে অনেক স্বাদ, যারা খাইছেন তারা তো জানেন এভাবে ভর্তা বানাইলে, আর যারা না খাইছেন তারা এভাবে বানায় খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ ভর্তা অনেক ভালো লাগবে। ভর্তা বলতেই মজা। এখন চান্দা মাছের ভর্তাটা বানাই নিব। নিয়ে নিছি লবণ, ভাজা রসুন মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ। এখন নিয়ে নিব এই যে চান্দা মাছ।
বানানো হয়ে গেল মাছের ভর্তা। একটু পেঁয়াজ মরিচ রসুনটা বেশি দিলে ভালো লাগে। মাছ তো কম, মানে বাটলে কমে যায়। আমরা বাড়িতে চান্দা মাছ আনলে এইভাবে ভর্তা বানাই খাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো আজকে চলে আসলাম এই মাদ্রাসায়, যে মাদ্রাসাটা আমি কয়েকবার দেখাইছি আপনাদের, আপনাদের এর আগেও আমি কয়েকটা ভিডিও দিছি। তো আজকে আবার এই মাদ্রাসা আসার উদ্দেশ্য হলো আমেরিকান প্রবাসী আশিক ভাই, ওনার সম্বন্ধে তো আপনারা সবাই কম বেশি জানেন। উনি এই পর্যন্ত ওনার ফ্যামিলি বা ওনারা অনেক অনুদান পাঠাইছে আমাদের মাধ্যমে। তো আজকে আবার নতুন করে ওনার পরিবার আর কি, ওনার পরিবার আর পেন্সিলভেনিয়ার দুই ভাই বোন ওনারা পাঠাইছে তাল কি তার তিন আর হলাম
তার তিন আসলাম।
আশরান, ওনারা দুই ভাই বোন, ওনারাও এই কাজের সাথে মহৎ কাজের সাথে শরিক হয়েছে। তো এই জন্যে আজকে মূলত আইছি যে হাদিয়াটা ওনারা পাঠাইছে এই পঞ্চাশ হাজার টাকা, এই হাদিয়াটা আমি এই যে হুজুরের হাতে মানে হস্তান্তর করলাম।
আলহামদুলিল্লাহ।
তো এই যে ভাই বোনেরা পাঠাইছে বিদেশ থেকে, এদের জন্য একটু বিশেষ করে একটু দোয়া করে দিবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এর আগেও ভাইয়ের মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি। এখন পাইলাম আমাদের আশিক ভাই, ওনার পরিবার ও পেন্সিলভেনিয়ার দুই ভাই বোন,
হুম, ওনার পরিবার, হুম, দুই ভাই বোন
তার তার তিল ও আশরান।
আশরাম,
আল্লাহ তাআলা ওনাদের দুইজনকেই এবং আশিক ভাইয়ের পরিবার সহ সকলকেই আল্লাহ জান্নাতবাসী করে দিক, আমিন।
আশিক ভাইয়ের পরিবার, আমিন।
এবং আমাদের এখানে যারা আসছেন, হ্যাঁ, তাদেরকে এবং ভাইয়ের সাথে সহযোগিতা করেছেন তাদেরকেও আল্লাহ তাআলা জান্নাতবাসী হিসেবে কবুল আর মঞ্জুর করে নিক, আমিন।
হুম,
আর আমার মাদ্রাসায় কবুল করে নিক। আল্লাহ রাব্বুল আমিন যেন ছাদের কাজটা আমাদেরকে অতি তাড়াতাড়ি করতে দেন, তৌফিক দান করেন, সেই জন্য সবাই দোয়া করি।
করার তৌফিক যাতে দান করে।
সকলে পড়ে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আমিন তোমার বান্দা আমেরিকান প্রবাসী আই রব্বুল আমিন আশিক ভাই এবং তার পরিবার পেন্সিলভেনিয়ার দুই ভাই বোন তার তিল ও আশরান রব্বুল আমিন পঞ্চাশ হাজার টাকা আল্লাহ তোমার মাদ্রাসায় আল্লাহ সাদের কাজের জন্য আল্লাহ দান করেছে।
আশিক ভাই, দুই ভাই বোন
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাদেরকে রব্বুল আমিন এখানে কোরআন তেলাওয়াত করা হয়, রব্বুল আমিন কোরআন তেলাওয়াতের সবগুলো তার আমলনামায় তুমি পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আমিন ফারুক ভাই সহ আমার এই ছাত্রীর পরিবারের পরিজনের যত সদস্য সদস্য আছে, ফারুক ভাইয়ের পরিবারের যত সদস্য সদস্যরা রয়েছে আল্লাহ আল্লাহ যারা ফারুক ভাইকে বহন করে নিয়ে আসে আল্লাহ যেই ড্রাইভার আয় রব্বুল আমিন যিনি রব্বুল আমিন সহযোগিতা করে সর্বক্ষণ পেশের সাথে থাকে আয় রব্বুল আমিন তাদের পরিবারকেও রব্বুল আমিন তুমি জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআনের খেদমত করার কারণে রব্বুল আমিন যারা পরিবারের সদস্য সদস্যরা চলে গেছে তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
আল্লাহ খাস করে রব্বুল আলামিন যারা আজকে দান করেছে আল্লাহ মাদ্রাসা রব্বুল আলামিন নির্মাণের জন্য তাদেরকে রব্বুল আলামিন ইসলাম ভাই রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন খাবার দিয়েছে, আল্লাহ খাবারের জন্য আল্লাহ অনেক লোক চাউল দিয়েছে। আয় রব্বুল আলামিন তাদেরকেও রব্বুল আলামিন তুমি জান্নাতবাসী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন ইসলাম ভাইকে রব্বুল আলামিন এবং তার পরিবারকে তুমি জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আমাদের সকলকে রব্বুল আলামিন তুমি জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। কোরআনের পাখির কারণে রব্বুল আলামিন তুমি কোরআনের উসিলা করে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের জান্নাত হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে রব্বুল আলামিন আজকে যারা অনুদান দিয়েছে আল্লাহ আয় আল্লাহ তাদের অনুদানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ইতিপূর্বে দুই বোন কি জানি নাম ছিল আল্লাহ, আয় আল্লাহ সেই বোনদেরকে রব্বুল আলামিন তুমি রাসিয়া সুলতানা আয় রব্বুল আলামিন টাকা দিয়েছে আল্লাহ তুমি তার অর্থকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রাজিয়া সুলতানা।
আয় আল্লাহ আয় আল্লাহ আমাদের সকলকে তোমার ওলি হিসেবে কবুল আর মঞ্জুর করে মৃত্যুর সময় জবানে মুখে জারি করে দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি আরো ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যেই সমস্ত ভাইরা আমাদের এই কোরআনের খেদমতের জন্য আমাদের এই অজা পাড়াগায় যেখানে মানুষ মানে দিতে গ্রামবাসী দিতে খুব কষ্ট হয়, দান করতে গ্রামবাসীর খুব কষ্ট হয়, মানুষ নিজেরাই খাইতে পারে না, দান করবে কি?
হুম।
এই সমস্ত জায়গায় আপনাদের টাকা এসে এখানে কোরআনের খেদমতটা চালু থাকবে, দিনটা চালু থাকবে। দুনিয়া এখান থেকে আল্লাহ রব্বুল আমিন অনেক হাফেজ কোরআনের বের হয়েছে, আরো বের হয়ে যাবে। আল্লাহ রব্বুল আমিন যেন আমার ওই সমস্ত ভাইদেরকে যাদেরকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছে তাদেরকেও যেন এখানে শরীক হওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আমার ফারুক ভাইয়ের মাধ্যমে আমি এই আবেদন এবং নিবেদন করে করেছি। আল্লাহ রব্বুল আমিন সকলকে এখানে এবং সম্পৃক্ত থেকে কোরআনের খেদমতের সাথে নিজেকে সহযোগিতা করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন। আসসালামু আলাইকুম। কি খবর?
তো আজকে খাবারের অনেক আইটেম আইটেম দেখে পেট ভরে গেছে। আছে হলাম চান্দা মাছের ভর্তা, মানে ছোট ছোট চান্দা মাছ, দেশীয় যে মাছ। আর আছে হলাম পটল ভাজা, আর হলো ছোট মাছ দিয়ে এই কচুর লতি চচ্চড়ি।
আর আছে এলাম টাকি মাছ ভুনা। আজকের আইটেম অনেকগুলা, তো শুরু করে দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আগে চান্দা মাছের ভর্তা। চান্দা মাছের ভর্তাটা এটা আসলে একটা বিখ্যাত একটা খাবার, যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা এটা একটু ট্রাই করে দেখবেন।
ভর্তাটা খুব মজা হয়েছে রে, চান্দা মাছের ভর্তাটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ মজা হয়েছে।
এটা একেবারে এক নম্বর।
চান্দা মাছের ভর্তা স্বাদ লাগে এখন।
চান্দা মাছের ভর্তা বরাবরই স্বাদের, এটা আসলে দারুণ মজা, বইলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ বহু মজা। হুম, আচ্ছা আবার পটল ভাজা
চান্দা মাছের ভর্তাটা এত সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে বলার মতো না, বইলে পুরো না।
সেরকম,
আবার সাথে আবার পটল ভাজা, ও দারুণ স্বাদ।
কচুর লতিটাও একদম সেরকম হয়েছে, দেশাল লতি তো মানে একদম সেরকম একটা মানে মজা লাগতেছে। এটা আসলে যেভাবে রান্ধুক, চিংড়ি মাছ দিয়ে রান্ধুক, ছোট মাছ দিয়ে রান্ধুক, বা যদি সর্ষে বাটা দিয়ে রান্ধে, সেই রকম মজা লাগে। দারুণ দারুণ। কচুর লতিটাও আজকে সেরকম হয়েছে, সেই মজা। হুম, যেমন হচ্ছে পটল ভাজা। আজকের তরকারি কোনটা থুয়ে কোনটা খাই,
সবটাই মজা হয়েছে।
একেবারে সবগুলো একেবারে পারফেক্ট। দেই একটু টাকি মাছ। টাকি মাছ তো আমার আবার প্রিয় তরকারি।
টাকি মাছ তরকারিটা খুব মজাদার একটা তরকারি, যারা খায় আর কি। আবার অনেকে আছে যে টাকি মাছ পছন্দ করে না, বাইম মাছ পছন্দ করে না, কিন্তু যারা খায় তাদের জন্য এটা খুব অনেক মানুষ আছে।
আছে মেলা খায় না, কতজনে বাইসে খায়।
হুম, দারুণ হয়েছে। সস পাতা দিছে না, সেই রকম লাগতেছে, সস পাতার একটা ফ্লেভার আসতেছে, একদম বহু মজা, সেরকম হয়েছে।
হুম।
তো যাই হোক, আব্বা তো অলরেডি তিন পদ দিছি, ওই তিন পদ দিয়ে খাওয়া হয়ে গেছে। টাকি মাছ করাইতে খাওয়ানি। তো আজকের খাবার অনেক সুস্বাদু হয়েছে। তো আর ভিডিওটা বড় না করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।